মাত্র এক মাসের মধ্যে আপনারা সবাই দেখছেন নতুন নেতৃত্ব আসতে যাচ্ছে। টি-20 ইনিংস খেলতে আসা, কুইক টি-20 ইনিংস খেলতে আসা আমিনুল ইসলাম বুলবুল, তিনি কি আবারও প্রেসিডেন্ট হতে চান, ইলেক্টেড প্রেসিডেন্ট হতে চান? এর আগেও ইলেক্টেড হয়েছেন, বাট সেটার মধ্যে অনেক প্লাস মাইনাস, অনেক হিসাব নিকাশ, অনেক দ্বন্দ্ব বিভেদ, অনেক কিছু রয়েছে। ফারুক আহমেদ এক্স বিসিবি প্রেসিডেন্ট, তিনি আবারও মাথা চাড়া দিয়ে উঠেছেন। আমাদের প্রিয় ইলিয়াস ভাই তার বিভিন্ন ধরনের ট্রানজেকশনস, প্রতিশ্রুতির অডিও ফাঁস করেছিল কদিন আগে। সেই ফারুক আহমেদ, যাকে অপসারণ করা হয়েছিল Bangladesh cricket বোর্ড থেকে তার মিসকন্ডাক্টের কারণে, সেই তিনি রেসে রয়েছেন। কার ভোট নিয়ে, কোন ক্লাবের ছত্রছায়ায় তিনি এই কনফিডেন্সটা দেখাতে চাচ্ছেন, পারছেন, দেখাচ্ছেন যে বিসিবিতে তিনি আবারও ব্যাক করতে চান অ্যাজ আ প্রেসিডেন্ট। নাম শোনা যাচ্ছে tamim iqbal খান। ফারুক এবং বুলবুলের যদি ক্যারিয়ার দেখি, অভিজ্ঞতা দেখি, দুজনের বয়স এবং সবকিছু মিলে কাছাকাছি। যদিও ফারুক কোনোভাবেই বুলবুলের ধারে কাছের মানের ক্রিকেটার না, আমিনুল ইসলাম বুলবুলের লেভেলটা অন্য জায়গায়। Tamim Iqbal Khan the youngest candidate is in a decision যে তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করবেন কি না। এই যে তিনটা আলোচনা হচ্ছে, আপনার পছন্দের প্রার্থী কে এবং কার অবস্থা কি? আমিনুল ইসলাম বুলবুল সম্পর্কে শুরুতে আলোচনা করতে চাই। বুলবুল ভাই বিসিবি ইলেকশন করছেন ভাই, মোটামুটি নিশ্চিত। এবং বাচ্চা ভাই একটু যদি পিছাও তুমি, বুলবুল ভাই যে ইলেকশন করছে এটা নিয়ে কোনো ধরনের আপাতত ডাউট নেই। ডাউট না থাকার সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে বুলবুল ভাই বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে বিসিবির ভালো কাজগুলোকে তিনি এগিয়ে নিতে চান। যারা তাকে এখানটায় বসিয়েছে বা যারা বাংলাদেশের ক্রিকেটকে কন্ট্রোল করে, স্পোর্টসকে কন্ট্রোল করে, তারা যদি চান দেশের স্বার্থে তিনি পরবর্তী সময় দায়িত্ব গ্রহণ করার ব্যাপারে আগ্রহী। সো সেটা যদি হয়, দেশের স্বার্থে দায়িত্ব গ্রহণে পরবর্তী সময় আগ্রহী মানে তো আপনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করবেন। বুলবুল ভাই যে কাহিনীটা হবে সেটা হচ্ছে তিনি সরাসরি পরিচালকের যে পদটা রয়েছে সেটার জন্য ভোট করবেন না। জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি, তারা দুজন পরিচালক মনোনয়ন দিতে পারে। এই মুহূর্তে নাজমুল আবেদিন ফাহিম এবং আমিনুল ইসলাম বুলবুল সেই পদে রয়েছেন। সো ওই কানেকশন থেকে বুলবুল ভাই আবারও পরিচালক হবেন। বুলবুল ভাই once is the director of Bangladesh cricket board, the next meeting এ ডিরেক্টররা নির্বাচন করবে যে তাদের বস মানে সভাপতি কে হবে। সো যদি বুলবুল ভাই অটোমেটিকলি পরিচালক হয়ে যান, যারা তাকে বসিয়েছে তারা যদি চায় যে বুলবুল ভাই should continue, তাহলে বুলবুল ভাই থাকতে আগ্রহী, মানে তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশন করছেন। আবারও বলছি, আমিনুল ইসলাম বুলবুল সভাপতি নির্বাচন করছেন। যদি না করতেন এত ঘোরানো পেঁচানোর কোনো কথা থাকতো না। বুলবুল ভাই বলতেন, দেখেন আমি সত্যি সত্যি শর্ট টি-20 ইনিংস খেলতে এসেছি, কুইক টি-20 ইনিংস খেলতে এসেছি, now it's time to hand over the baton to other people, অন্য কোনো যোগ্য প্রার্থীকে আমি দিতে চাই। তিনি কিন্তু সেটা বলছেন না, তিনি বলছেন দেশের স্বার্থে প্রয়োজন হলে আমি করব। তো এটা আসলে যেটা বলে দেশের স্বার্থের কথা, যেটা যখনই যে বলেছে তার মানে they are very much interested. Bulbul ভাই অনেক বেশি ইন্টারেস্টেড, বাট তিনি কথাটা সরাসরি বলছেন না।
What about Tamim Iqbal Khan? Tamim Iqbal Khan ইলেকশনের রেসে খুব ভালোভাবেই রয়েছেন এবং আমি যতটুকু খবর রেখেছি এখানটায় দুইটা তিনটা বলয় রয়েছে যারা ইলেকশনকে প্রভাবিত করতে পারে, যাদের ভোট ব্যাংক রয়েছে, যারা লিডারের খোঁজে এবং যারা বিসিবিতে ঢুকতে চায়। সো আপনি যখন কোনো একটা জায়গায় ঢুকতে চাবেন তখন আপনি চেষ্টা করবেন কি, আপনি এমন একজনকে নেতা বানানোর চেষ্টা করবেন যে তাকে ফলো করে আপনি ভেতরে চলে গেলে আপনাকে কেউ কোনো কিছু বলবে না, অথবা আপনি অমুক নেতার সাপোর্টার, এটা আপনারও কিছুটা কোয়ালিটি বাড়িয়ে দেয়, অনেস্টলি তাই, তাই না? একজন অমুক জনের সাপোর্টার, তার কোয়ালিটি বেড়ে যায়। তামিম ইকবালকে কেন্দ্র করে এরকম একটা ডিসকাশন রয়েছে। tamim iqbal কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে বসুন্ধরা গ্রুপের হেল্প নিয়ে তিনি হচ্ছে কয়েকটা ক্লাবকে তার পক্ষে এনেছেন এবং তিনি ইলেকশন করতে চান। আবার কেউ কেউ বলছেন তামিম ইকবাল খানকে বাংলাদেশের এই মুহূর্তে যেহেতু ক্লাব ক্যাটাগরি থেকে তিনি পরিচালক নির্বাচন করবেন, যতটুকু আমরা হোপফুল, যতগুলো ক্লাব রয়েছে, এই যে 75-76টা কাউন্সিলরশিপ রয়েছে বিসিবিতে ক্লাব ক্যাটাগরিতে, প্রিমিয়ার লিগ থেকে থার্ড ডিভিশন পর্যন্ত, সবাই আনকন্ডিশনালি তামিমকে সাপোর্ট করতে চায়। এখন যদি সেটা ঘটে যে ক্লাব ক্যাটাগরিতে তামিম যদি পরিচালকের পদে ইলেকশন করেন, তার বিরোধিতা কেউ করবে না, তামিমকে আমরা সবাই চাই, তাহলে ওই যে ট্যাগলাইনটা দেওয়া হচ্ছে, ট্যাগিংটা দেওয়া হচ্ছে that Tamim Iqbal is convincing a particular group to have some councillorship and votes, এটা টোটালি রং। আমার যতটুকু তামিমের কাছের লোকজনের সাথে কথা হয়েছে, tamim iqbal এরকম কোনো ধরনের ওপেন প্যানেলের মধ্যে নাই, অনেস্টলি নাই, এটা আমি বলছি। এবং tamim iqbal হোপফুলি যখন এভেলেবেল হবেন ইলেকশনের ফিল্ডে তিনি বলবেন। যেই ধাঁধাটা ভেঙে দিতে চাই, tamim iqbal ইলেকশন করছেন, tamim iqbal বোর্ড ইলেকশন করছেন। Bangladesh cricket বোর্ডে যে ইলেকশন হচ্ছে সেটাতে তিনি ক্যাটাগরি বি থেকে ইলেকশন করছেন, ক্লাব ক্যাটাগরি থেকে তিনি ইলেকশন করছেন, যেখানটা 12 জন ডিরেক্টর ঢাকার বিভিন্ন ক্লাব পরিচালনার সাথে যারা জড়িত অথবা ঢাকার বিভিন্ন ক্লাবের 76 জন কাউন্সিলর যেই 12 জনকে ডিরেক্টর হিসেবে এখানটায় পাঠাবে তাদের একজন তিনি হতে চান, ওয়ান অফ those 12। Tamim Iqbal এখানটায় কি আপনাদের মনে হয় যে পরিচালক হওয়ার জন্য আসতে চান? তামিম ইকবালের ডিজায়ার হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিচালক হওয়া। এটা যদি tamim iqbal হইতে চান, এটা তো কোনো সমস্যা না, এমনিতেই হইতে পারবেন। তামিম কেন, মুশফিক মাহমুদুল্লাহ যদি এখন বলে যে আমরা বিসিবিতে ঢুকতে চাই, অনেকে অনেক বিরোধিতা করতে পারে, বাট ডেফিনেটলি তারা এখানটায় ঢুকে যাবে এবং সেটা নিয়ে কোনো ডাউট নেই। tamim iqbal, আমি যতটুকু বুঝি যে Tamim Iqbal want to be the president of Bangladesh cricket board to serve it intensively. তিনি ইন্টেন্সিভলি বিসিবিতে কাজ করার জন্য ইলেকশন করতে চান এবং সেই ইলেকশনের প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আপনাকে পরিচালক হতে হবে। অ্যান্ড then ওই 25 জন পরিচালক নির্বাচন করবে whether you are proper candidate to be the president or not. Tamim ইকবালও president হতে চায় এবং প্রেসিডেন্ট হবার জন্যই পরিচালনা পর্ষদের ইলেকশনকে কেন্দ্র করে তামিমকে নিয়ে যেসব আলোচনা হচ্ছে সেই আলোচনাগুলো চলছে।
যদি এটা হয়, তার মানে আপকামিং ইলেকশনে আমরা একটা বিশাল ব্যাটেল দেখতে পাবো বিটুইন তামিম অ্যান্ড বুলবুল, মুখোমুখি। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রি দুটো খুব গুরুত্বপূর্ণ নাম। তামিম ইকবালের পরিসংখ্যান এমন একটা পর্যায়ে যে বাংলাদেশের তার থেকে ভালো ব্যাটার আমি কখনো দেখি নাই। আবার আমাদের যখন শুরুর সময়টা ছিল তখন আমিনুল ইসলাম বুলবুল অন্য পর্যায়ের, প্রথম বিশ্বকাপ ক্যাপ্টেন, প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, এই যে অনেকগুলো প্রথমের সাথে আমিনুল ইসলাম বুলবুল, আইসিসিতে কাজ করার অভিজ্ঞতা, এগুলো তাকে একটা জায়গায় রেখেছে। tamim iqbal তাকে সবচেয়ে বেশি ফেভারেবল জায়গায় রেখেছে কি জানেন? Tamim Iqbal is a character যিনি একদম আধুনিক ক্রিকেটের সাথে সম্পৃক্ত ছিলেন। এই ধরেন এক বছর আগে বিপিএল খেলেছেন, চ্যাম্পিয়ন করেছেন দলকে। 1.5 বছর 2 বছর আগে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন। বাংলাদেশ দলে ক্রিকেটাররা যেসব নিয়ে সাফার করে, বাংলাদেশ দল যেইগুলো কারণে আসলে ভালো করতে পারে না, পারফর্ম করতে পারে না, সে কারণেই তো প্রত্যেকটার এক্সপেরিয়েন্সড পার্সন হচ্ছে one and only Tamim Iqbal. Bulbul ভাইয়ের এক্সপেরিয়েন্স অনেক, আইসিসি চালিয়েছেন, বাট বাংলাদেশের ক্রিকেটের বাস্তবতায় tamim iqbal নিজে যেটা ফেস করেছেন একই জিনিস প্রত্যেকটা ক্রিকেটার ফেস করেন। ওইগুলোকে সলভ করতে গেলে tamim iqbal বাংলাদেশের জয়শাহ যদি হয়ে যান, এটা আসলে বলার কিছু থাকবে না। At the age of 36, Jay Shah has become the leadership role in BCCI. Now he is the ICC chairman. তো তামিম ইকবালের এই জায়গাটা আমার কাছে মনে হয় হেলা ফেলার মধ্যে দেখার কোনো সুযোগ নেই। আরেকটা জায়গায় tamim iqbal স্পষ্টভাবে এগিয়ে। বুলবুল ভাইকে নিয়ে বিভিন্ন মিডিয়ায় যে রিপোর্টগুলো হয় একটু আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো হচ্ছে কি, বুলবুল ভাই আইসিসি জব ছেড়ে এসেছে, তখন বলা হচ্ছিল যে 3-4 মাসের জন্য তিনি স্যালারি স্যাক্রিফাইস করে আসলেন, জবটা ছেড়ে দিলেন, রাইট? এরকম ডিসকাশনটা ছিল। 40-50 লাখ টাকা তার ক্ষতি হচ্ছে, বুলবুল ভাইয়ের অন্য কোনো সোর্স অফ ইনকাম নেই, এগুলো মিডিয়া এসেছে, এগুলো আমার কথা না। এখন যদি বুলবুল ভাই এই 3-4 মাস 48 মাসে থেকে যায়, তখন কি হবে? তখন তো এই 48 মাসও বুলবুল ভাইকে সেম স্ট্যাটাসে থাকতে হবে, যেখানটায় তার কোনো আর্নিং সোর্স থাকবে না। অন্যভাবে যদি বলি, ধরেন বিসিবি সভাপতি আমরা এমন ভাবে কাউকে বানালাম, বুলবুল ভাই সেই জায়গাটা বসলো, যাকে Bangladesh cricket বোর্ড রেমুনারেশন দিবে, এটা কি তার ক্যারেক্টারের সাথে, তার ব্যক্তিত্বের সাথে যায়? ডেফিনেটলি যায় না। সো বুলবুল ভাই সাস্টেইন করাটা আমার কাছে মনে হয় এত স্যাক্রিফাইস করে এখানটায় ডিফিকাল্ট, এটা যে কারোর জন্য ডিফিকাল্ট। আমাকে যদি কেউ বলে যে তুমি বিসিবির ডাইরেক্টর হও, তুমি কোনো কন্টেন্ট বানাইতে পারবা না, ডাইরেক্টর হলে তো আমি পারবো না, এটাই তো লজিক্যাল। এটা ভাই আমার মতো মানুষের জন্য যে প্রতিদিন তার কাজটা করে, বুলবুল ভাই প্রতিদিন তার কাজটা করতো এবং সেখান থেকে সে একটা smart amount of salary draw করতো, ডিফিকাল্ট। সো বুলবুল ভাই চান্সের জায়গাটা রিয়েলিস্টিক ফ্যাক্ট থেকে এখানটাও কম। আবার সরকার যদি পরিবর্তন হয় ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, তখন সেই সরকার যদি মনে করে যে না আমিনুল ইসলাম বুলবুল না অন্য কেউ Bangladesh cricket board next 4 years চালাবে, তখন বুলবুল ভাই তার চেয়ারটা ছেড়ে যাওয়াটাই ডিসগ্রেসফুল, অপমানজনক।
যেই ঝামেলাটা তামিম ইকবালের সাথে হবার চান্স কম, এটুকু আমি বুঝি। What about Faruk Ahmed? Bulbul আর তামিম চাইতেছে, আমি কেন বাদ থাকবো? এই জায়গায় বিশ্বাস করেন, এই চেয়ারের জন্য তামিম বা বুলবুলের যতটুকু ইচ্ছা বসার, চেষ্টা বসার, ইন্টেনশন বসার, তার থেকে ফারুক আহমেদের ইন্টেনশন হচ্ছে 1000 গুণ বেশি। যেসব জায়গায় যায় সব জায়গায় তিনি থাকতে কি করেছিলেন এগুলো বলেন। পতিত সরকারের লোকজনকে নিয়ে 5 স্টার হোটেলে রেখেছেন, ওটা কর না ভাই আমার কিন্তু একটা মাল। তিনি এখানটায় আসতে চান, কেন আসতে চান? শোধ নেওয়ার জন্য। যেসব কর্মকাণ্ড করেছেন, মনে করেন ব্যাংক ট্রান্সফার করেছে 250 কোটি টাকা, বাকি তো 1200 কোটি টাকা কিছু করতে পারেনি, ওইটাকেও এদিক সেদিক করা যায় কিনা, হইতে পারে, আইডিয়া করে বলতেছি, তিনি তো আর আমার কানে কানে বলে নাই। One of the reasons it could be. সবাই ভালো থাকবেন, take care. Let's see who is going to be the president of Bangladesh cricket board.